এই মারুফ ভাই, তুই তোর এই অবস্থা কি করে?
ভাই আমার এই অবস্থা হওয়ার দরকার ছিল ভাই। যাও যাও, তোমরা তোমরা তোমাদের মতো চলে যাও। এই যে আমি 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 কত নিষ্ঠুর, কত নিষ্ঠুর ছিলাম। আমার ভাগের জায়গা জমি তোমার কাছ থেকে আমি খারাপ ব্যবহার করে লই আইলাম, লই এসে শ্বশুর বাড়িতে শ্বশুরের হাতে দিলাম, দিয়ে ব্যবসা শুরু করলাম, ব্যবসা লস খাইলাম। শ্বশুর এখন আমারে কি কয় জানো? কয় আমি নাকি লস খাইছি, সব লস আমার ঘাড়ের উপর দিয়ে আমার বাড়ি থেকে বার করে দিল। আমি এখন সব হারা সর্বশান্ত ভাই, আমি আমার মতো থাকতে দাও ভাই। আমি খারাপ, আমি অনেক খারাপ ভাইয়া।
হ্যাঁ মারুফ, কই যাবা তুমি? তুমি আমাদের লগে যাও। আমাদের হয়ে গেছে, সরি।
যাই, আমার সব শেষ ভাইয়া, আমি সব হারায়া রাস্তার ভিখারি এখন।
কি কও তুমি? এই কই যাইতেছো তুমি? তুমি কোথাও যাবা না। এই যে আমরা আছি না, তোমার ভাই আছে না, তোমার কেউ নাই মানে কিছু নাই মানে কি? তুমি আমাকে লগে বাড়ি চলো, ওরে নিয়ে চলো। দেখো
ডায়লগ আমার ডায়লগ দে,
ভালো অ্যাক্টিং ভালো ভাই, লাস্টের ডায়লগটা বুঝাই দেন।
লাস্ট ডায়লগ আমি বলে দিই, আচ্ছা আমি বলে দিচ্ছি ভাই, আমি বলে দিচ্ছি, একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
হ্যাঁ বল।
মারো
এই যাই মানে কই যাবা তুমি? তুমি আমাকে লগে বাড়ি যাইবা। আরে মারুফ দেখো না, আমাকে মারুফ কেমন শুকায় গেছে, কেমন হয়ে গেছে। মারুফ তুমি আমাকে লগে বাড়ি চলো, তুমি কিছু কও না। মারুফ ফিরে আইছে, ওকে বাড়ি নিয়ে চলো।
তুমি ঠিক কইছো, আমাকে মারুফ ফিরাইছে। এখন থেকে তোর আর অন্য কোথাও থাকতে হইব না, আমরা একসঙ্গে থাকুম।
ভাই, লাস্টে কি হাক করবো একটু? আমি হাক করবো? ওকে।
ঠিক আছে, বাইক সাইড দাও।
আবার আবার শুরু থেকে
না
না, লাস্টেরটা আমি দিচ্ছি, সাইড দাও, সাইড দাও।
তুমি, হ্যাঁ তুমি দিবা।
তুমি ঠিক কইছো, আমাকে মারুফ আমাকে কাছে ফিরাইছে। ভাই তোর আর কোথাও থাকতে হইব না, তুই এখন থেকে আমাকে লগে থাকবি। চল বাড়িতে চল।
চলো না।
হায়।
কি হেঁটে আসাটা বলবো?
হ্যাঁ ক্যামেরা।
হেঁটে আসছিলাম ওগুলো বলবো?
কি কি বলতে বলতে আসছিল? ডাক্তার কইছে যে ওষুধ দিছে
হ্যাঁ বউ তুমি কোনো চিন্তা করো না, ডাক্তার কইছে তুমি সুস্থ হয়ে যাবা, এইসব কথা আর কি।
এইটা দিছিলি ঠিক?
হ্যাঁ একটা সলো আলাদা লাগবে পরে। বউ তুমি কোনো চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবা, ডাক্তার যে ওষুধ দিছে ওষুধটা নিয়ে মতো খাইলে হয়ে যাবে, বুঝছো? তারা তো এটা মারুক না।
আরে আমাকে মারুফই তো।
এরপর হচ্ছে ধরাটা।
লোক ঠিক দিছে দুজনাই?
ও কই লোক দিছে?
আমি ওই এইদিকেই দিছি, এই অ্যাঙ্গেলে। হ্যাঁ ক্যামেরা এই
হ্যাঁ
রাইট।
মাঝখান দিয়ে।
এখন এখান থেকে মারুফ ডায়লগ অ্যাকশন। না ভাই না, তুমি আমারে ধইরো না, তোমরা আমারে ধইরো না, আমার এটা খুব দরকার ছিল। আজকে আমি নিঃস্ব হইয়া রাস্তায় রাস্তায় ঘুরতেছি, তোমাকে মনে কষ্ট দিছিলাম না, তার ফল আল্লাহ আমারে দেখাইছে। আমি তোমার মনে কষ্ট দেওয়া সয় সম্পত্তি সবকিছু আমার নামে যে লেখা দিছিলা, তোমার ভাগেরটাও যে লেখা দিছিলা, সেই সব কিছু বিক্রি করে আমি ব্যবসা দিছিলাম। আমার শ্বশুর আমার এক টাকাও দেয় নাই। সে কইছে যে তোমার টাকা দিয়ে ব্যবসা দিয়েছি, সাথে আমিও টাকা দিছি। দিন শেষে কি হয়েছে জানো, যখন আমি ব্যবসায় লস করলাম, এই করলাম সেই করলাম, তখন শ্বশুর আমারে কইলো লসের ভাগ তো আমি নেবো না, লস হয়েছে তোমার টাকা হয়েছে, তোমার টাকা নাই, যাও, তুমি এখন আমার মায়েরা খাওয়াইতে পারবে না, তাই তোমার মতো জামাইয়ের দরকার নাই। তাই আমারে আবার ওদের বাড়ি থেকে বার করে দিছে। কইছে আমার মতো বেকার অকর্মার লোকের কোনো দরকার নাই, ওর মায়েরে নাকি ভালো পোলা দেখে বিয়া দিব। আমি এখন কই যাবো, মুখ পাই নাই তোমাদের কাছে যাইতে। এখন রাস্তায় রাস্তায় নিশ্চয় ঘুরতেছি ভাই, নিশ্চয় ঘুরতেছি।
কি কি করলি তুই? তোর শ্বশুর তোর লগে এত বড় একটা অন্যায় করছে, তোর বউটারে, ও না বউটারে আবার বলবো, বউর কথা বলবো?
অন্যায় করছে, একদম ঠিক করছে, ওই যে খোপ।
হ্যাঁ ওইটা প্রথমে মানে মানে বুঝাই যে পজিটিভ, তারপরে ঠিক করছে।
হ্যাঁ
তুই আমাকে লগে অন্যায় করছিলি না, সেই শাস্তি তুই পাইছিস।
হ্যাঁ
হ্যাঁ
অ্যাকশন।
কি কি করলি তুই? মানে তোর শ্বশুর তোর লগে এত বড় অন্যায় করছে? হ ঠিক আছে ঠিক আছে, এই যে তুই তুই আমাগো লাইগা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তুই তুই আমাগো লগে যে অন্যায়টা করছস সেই শাস্তিটা তুই পাইছস, আল্লাহ সেই বিচারটা করছে।
কি কও এগুলা?
ভাই এখন আমি কি করব, কই যাবো? আমার ধৈর্য না, আমি যাই, আমি নিশ্চয় রাস্তায় রাস্তায় ঘুরবো, আমার এই দুনিয়াতে এখন থেকে আর কেউ নাই। ভাবি
তুই কই যাবি কি করবি এইসব আমাকে দেখার বিষয় না, আমরা দেখুম না। যা তুই রাস্তায় মইরা পড়।
আরে তুমি কি ও এটা বলবা?
না না এটা বলি আমি রাগ দেখাই, তুই রাস্তায় পড়ে মর এটা বলি, তারপরে তুই হ্যাঁ
এই তুমি কি
হ্যাঁ
তুমি
কইতেছো এটা?
তা আমি না ধরছিলাম।
এসব কি করতেছো, তুমি পাগল হয়ে গেছো? এই তুই কই যাবি কি করবি সেটা তোর ব্যাপার, তুই যদি রাস্তায় মইরা থাকোস তারপরে সেটা আমার দেখার বিষয় না।
আরে তুমি কি পাগল হইছো? তুমি কি কইতাছো? তুমি ওর সাথে এমন করতেছো কেন? মারো কই যাবা তুমি?
আগে আয়।
হ্যাঁ,
মারুফ কই যাবা তুমি? তুমি কোথাও যাইবা না, তুমি আমাকে লগে বাড়ি যাইবা। তোমার ফিরে পাইছি, এই দাও না মারুফ কেমন শুকায় গেছে, কেমন রোগা হয়ে গেছে।
তোমারে পাইয়া
মারুফ তুমি বাড়ি ফিরে চলো, আমরা তোমার জন্য এখন অপেক্ষা করতেছি। এই দাও আমি অসুস্থ, এখন আমার মোটেও খারাপ লাগতেছে না, তোমারে দেখছি না খুব আনন্দ লাগতেছে। বাড়ি চলো।
অ্যাকশন.
এই তুমি আর আমার থেকে নিতে হইব,
ওই জামু কি করবো, তোমার ওই জায়গাটুকু আমি শেষ করছি, তাইলে এখন কোথায় গিয়ে থাকবো? তোমাকে কাছে আমি কোন মুখে ফিরা যাবো?
এই তুমি দাঁড়ায় আছো কেন? তুমি মাফ করে
কোন মুখে ফিরে যাও মানে? এই তুমি দাঁড়ায় আছো কেন?
রাগ করে আসো কেন এটা বলে আমার কিছু কথা বলতে হবে।
আচ্ছা এই
তুমি কি এখনো চুপ করে রাগ করে থাকবা?
এই তুমি কি এখনো রাগ করে এরকম চুপ করে থাকবা? তুমি কিছু কও, আমি জানি তোমার বেশি খারাপ লাগতেছে, তুমি ওরে ফিরায় নিয়ে যাও না।
ও আমার অনেক খারাপ লাগতেছে, যেই ভাইটারে আমি এত কষ্ট করে মানুষের মতো মানুষ করার চেষ্টা করছি, সেই ভাইটা যখন আমার এই কলিজার মধ্যে আঘাত দিয়ে চলে গেছে, বিশ্বাস কর আমার কাছে মনে হইছে এই পৃথিবীতে বাইসা থাকার আমার কোনো অধিকার নাই। আমি এতদিন যে স্বপ্ন দেখছি সব স্বপ্ন আমার নষ্ট হয়ে গেছে, আমার বাইসা থাকার ইচ্ছা একেবারে নষ্ট হয়ে গেছে। আর আজকা যখন আমার এই ভাইটারে এতদিন পরে পাইলাম,
Rolling.
ছবি তুলতে
Action.
আর আজকা যখন আমি আমার ভাইটারে খুঁজে পাইলাম, বিশ্বাস করো আমার এই বুকটা ফাইটা যাইতেছে। আমার কাছে মনে হইতেছে এতদিন আমার যত রাগ ক্ষোভ যা কিছু আছিল সব কিছু আমি ভুলে যাই, ভুলে গিয়া আমার এই ভাইটারে আমি আমার কাছে রাইখা দিই। কিন্তু কি করব, আমি তো মানুষ, আমার তো রাগ আছে, অভিমান আছে, আমি তো অনেক কিছু সহ্য করছি, সহ্য করতে করতে আমি নিজের আর কন্ট্রোল করতে পারি নাই। তাই তো আমি তোরে তোরে বকাঝকা করছি রে ভাই, তুই মনে কিছু করিস না, আমি তো তোর ভাই, তোর উপর রাগ অভিমান করতেই পারি। তুই আমার এই কলিজাটার ভিতরে আঘাত দিছিলি, তারপর আমি সব ব্যথা ভুলে গেছি। এই যে তুই আমার চোখের সামনে, এখন থেকে তোর আর কোথাও থাকতে হইব না, তুই আমাকে লগে থাকবি, সমস্যা নাই। আমাকে যে বাড়ি ভিটাটা আছিল ওইটা তো আর নাই, ওই যে আমাকে খালেক চেয়ারম্যান আছে, তার যে খাস জায়গাটা ওইটাতে আমরা থাকি, আমরা দুইটা মানুষ থাকি, তুই একটা মানুষ আমাকে, তুই একটা,
আমরা দুই বেলা খাইলে
আমরা দুইটা মানুষ থাকি, আমাকে লগে যদি তুই থাকিস আমাকে কোনো আপত্তি নাই। এতদিন আমরা দুইটা মানুষ অনেক কষ্ট করে চলছি, যা পাইছি খাইছি, তুই যদি আমাকে লগে থাকিস আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিব, এটা নিয়ে আমি কোনো চিন্তা করি না। তুই এখন চল আমাকে লগে, আমাকে তুই এখন চল আমাকে লগে চল, চল। এরপরে দিয়ে দিছে মাস্টার, চল আয় ভাই আয়।
চলো ভাই।
চল।
এই হুম হুম
ছাড়।
যাই।
কি শর্ট? আরে মানুষ,
আরে মানুষ।
ভাবি আমারে ছুঁয়ো না, আমারে ছুঁয়ো না তোমরা। আমার এরকম হওয়াটা দরকার ছিল। এই যে আমি দেখো তোমার সাথে কত খারাপ ব্যবহার কইরা আমি আমার জায়গা জমি ভাগ নিয়ে আসলাম। শুধু আমারটা না, তোমরা তোমাদেরটা সব আমারে দিলে। সেই টাকা পয়সা, সেই জায়গা জমি লয়ে এসে আমি বেচে কিনা একটা ব্যবসা শুরু করলাম আমার শ্বশুরের সাথে। কিন্তু এখন এখন আমার শ্বশুর আমার কি কয় জানো? কয় আমার নাকি সব টাকা পয়সা লস গেছে, আমার নাকি সব শেষ হয়ে গেছে। তাই তাই আমার বাড়ি থেকে বাইর করে দিছে। আমার আর কি কইছে জানো? কইছে তোমার মতো বেকার জামাই আমগর দরকার নাই, আমার ভাইয়ারে ভালো জায়গায় বিয়ে দেবো। ভাবি আমারে তোমরা কেউ ছুঁয়ো না, আমার এটা হওয়া দরকার ছিল, আমার এটা হওয়া দরকার ছিল, আমারে চাই না।
যাব।
এই যে আমি হ্যাঁ হ্যাঁ। তারপর কি কইছে জানো? কইছে আমার মতো বেকার জামাই নাকি একে দরকার নাই, আর মায়ের নাকি ভালো জায়গায় বিয়ে দিব, অন্য দামি ঘরে বিয়ে দিব। আমার বাড়ি থেকে বাইর করে দিছে। আমি এখন সব হারায়া নিঃস্ব রাস্তার ফকির। আমারে কেউ তোমরা ছুঁয়ো না, যাও যাও তুমি
হেই, যাই মানে কই যাবা তুমি? তুমি কোথাও যাবা না, তুমি আমাকে লগে বাড়িতে যাইবা। তোমার তোমার কিচ্ছু হয় নাই।
এইটুটা এরম কাট, এরম কাট, এইটুটাই। অ্যাকশন।
হেই, যাই মানে তুমি কই যাইবা? তোমার বাড়ি ঘর রাইখা তোমার ভাই ভাবি তো আছে। কি কইছে তুমি নিশ্চয় হইছো? আমরা তো তাই চাইছিলাম যে আমাকে মারুফ আমাকে কাছে ফিরে আসুক। হেই, তুমি দেখো না মারুফ কেমন শুকায় গেছে। মারুফ, তুমি আমাকে লগে ফিরে চলো। দেখো আমি অসুস্থ ছিলাম, এখন আমার অনেক ভালো লাগতেছে, তোমারে দেখছি না। তুমি
আসবা।
যাই মানে কই যাইবা তুমি? তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আমাকে লগে যাইবা, আমাকে বাড়িতে যাইবা, তুমি তোমার ভাই ভাবির কাছে যাইবা। কি কইছে তুমি নিঃস্ব হয়ে গেছো? আমরা কি মইরা গেছি? হেই, তুমি দেখো না মারুফ কেমন শুকায় গেছে। এই, তুমি কিছু কইতেছো না কেন? মারুফ দাও, আমি না মেলা অসুস্থ, আমি সুস্থ হয়ে গেছি, তোমার পাইছি না। তুমি চলো, তুমি ফিরা চলো আমাকে কাছে। তোমার ভাই তোমার কথা খুব মনে করে, চলো, তোমার জন্য তোমার ভাই অসুস্থ হয়ে যাইতেছে দিনের পর দিন। তুমি চলো। এই তুমি কিছু কও না, চুপ করে রইছো কেন?
কই যাবো ভাবি, আমি কই যাবো তোমাদের লাগে? তোমাদের ভাগের জমি যাই। হ্যাঁ তোমার
তোমাকে ভাগে এই যে এখন
এই যে এখন ঢুকবে আমার ডায়লগের পরে। হ্যাঁ হ্যাঁ
তুমি ডায়লগ দিলা না কেন সাগর? এই যে ও বললো তুমি চুপ করে থাকবা, কও না কিছু, কেন ও ধরবে?
না আমি কই যাব এটা আমার তো ধরতে হবে এখানে।
আমি তোমারে বলি
বলেন ভাই,
তাইলে ও ওইটা দেখ।
অ্যাকশনে আমি দিচ্ছি ডায়লগ।
Camera action.
কই যাবো ভাবি, আমি তোমাদের সাথে কই যাবো? তোমাদের ভাগের জমি এটাও তো আমার নামে লিখে দিছিলা, এটাও তো বেশি আমি সব শেষ করে ফেলাইছি। কই যাবো, কই যাবো আমি?
কই যাইবা মানে? আমরা আরেকবার তুই
কই যাইবা মানে? অ্যাকশন।
কই যাইবা মানে? আমরা যেখানে থাকি সেখানে থাকবা, কেন পারবা না? এতদিন যেমন আমাকে লগে ছিল, আমাকে মারুফ হইয়া আমাকে কাছেই থাকবা। এই তুমি কেমন চুপ করে থাকবা, কিছু কও না।
আমি যে একটা মানুষ, আমার রাগ অভিমান করাটা স্বাভাবিক। যে ভাইটারে এত কষ্ট করে মানুষের মতো মানুষ করলাম, সেই ভাইটা আমার এত পরিমাণ আঘাত দিছে, শুধু তাই না, আমার কলিজার মধ্যে আঘাত দিছে। এতদিন অনেক ভুল অন্যায় করছে, আমি এটা সহ্য করতে পারিনি। যার পর থেকে আমি কেমন জানি একা হয়ে গেছিলাম। আমার কষ্ট দুঃখ দুদিন বাইরে গেছিল, আমি অনেক কিছু করছি, ও যে ফিরে আইসে আমার বুকটা ফাইরে যেতেছে। আমার কাছে মনে হইতেছে ও যদি
আমি ওই চাচার বাসায় থাকি। লাস্টে মারুফ কয়, হ ভাই আমি যাবো তোমাকে লগে, কিন্তু তোমরা আগে কও আমারে মাফ করে দিছো, এই যে মাপের জায়গাটা। অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই আমি যাবো, আমি তোমাদের লগে যাবো, কিন্তু তুমি আগে কও তোমরা আমারে আমারে মাফ করে দিছো? মাফ করে দাও ভাই আমারে। তোমরা যদি আমারে মাফ না করো, স্বয়ং আল্লাহ আমারে মাফ করবো না, আমারও হেডা দেয়।
দাঁড়াও।
এই জায়গায় যদি আমি দেই না, যদি তুমি।
অ্যাকশন। তানহা ডায়লগ দিচ্ছে, ফেলাও, ঠিক আছে? তুমি যদি ব্যবসা, হ্যাঁ, কলার মলার নাই এখানেও কলার,
কলার ধরা ছিল তো
ওইখানে না, এখান থেকে তো উঠাইছে, উঠায় কলার তারপরে মানে ওই যে
ছাইরা তারপরে কথা কইছে।
হ্যাঁ, এটা তো অনেক পরের ডায়লগ।
রিজাম্পশনে। ও টু শট, ওইটা তো টু শটে গেছে।
ওকে যাই।
200 টাকা কলার ছাড়ছো, ছাড়ছো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
2 শটে শেষ, ওগুলো নিচ্ছি না। Style change. Rolling, roll, action. হ্যাঁ, তুমি বলো, তুমি ব্যবসা করতে চেয়েছো, এটা তোমার ব্যবসার নিয়ম।
তুমি তাহলে এতদিন আমাকে যা বলেছে সবকিছু মিথ্যা বলেছিলে?
হ্যাঁ তানহা, আমি যা বলেছিলাম সব মিথ্যাই বলেছিলাম। আসলে আমি চেয়েছিলাম তোমার কাছ থেকে আমার দুর্বলতা ঢেকে রাখার জন্য। আসলে আমি তোমাকে ভালোবাসি তো, আর আমি ভেবেছিলাম তুমি এসব শুনলে হয়তো আমার সঙ্গে থাকবে না, আমাকে হয়তো ঘৃণা করবে, সেটা ভেবে আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। আসলে আমি মিথ্যা বলতে চাইনি, আমি অনেকবার চেয়েছি তোমাকে সত্যিটা বলার জন্য, কিন্তু মিথ্যা আমাকে বাধ্য করেছে তোমাকে মিথ্যাটা বলে আমার সঙ্গে রাখার জন্য।
তুমি জানো আমি কখনোই টাকার জন্য তোমাকে ভালোবাসিনি, টাকার জন্য তোমাকে ভালোবাসিনি। ভালোবাসা যদি সত্যি হয় তবে মিথ্যার কোনো দরকার নেই, কিন্তু তুমি সেটা বুঝতে পারলে না। তা হ্যাঁ, বিশ্বাস করো তুমি পাশে থাকলে আমি সবকিছু করতে পারবো। আমি তোমার টাকার, আমি জানো আমার না কোনো টাকার লোভ নেই। যদি আমার কাছে আমার কোনো টাকার লোভ থাকতো তাহলে কিন্তু আমি তোমার বাবার কাছে চেয়ে বসে বসে খেতে পারতাম, কিন্তু আমি সেটা চাইনি। আমি চাই ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে, তাই আমি একটা ব্যবসা প্ল্যানও করেছি।
তানহা বিশ্বাস করো, আমার না টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই। তোমার টাকা পয়সা আছে এগুলোর উপর আমার কোনো রকম কোনো লোভ নেই। যদি আমার লোভ থাকতো আমি কিন্তু তোমার বাবার টাকা দিয়ে অনেক কিছু করতে পারতাম, কিন্তু সেটা আমি চাইনি। আমি চেয়েছি নিজের যোগ্যতায় কোনো কিছু করব, নিজের যোগ্যতায় নিজেকে এস্টাবলিশ করব, আর সেটা চিন্তা করেই আমি এই কাজটা করছি। আসলে আমি অনেক কাজ খুঁজেছি কিন্তু কোনো কাজ আমি পাচ্ছিলাম না। আর আমি একটা ব্যবসার প্ল্যানও করেছি।
তুমি ব্যবসার প্ল্যান করেছো, এটা তোমার ব্যবসার নমুনা। তাহা শোনো, ব্যবসা শুরু করতে তো টাকা লাগে, তো আমি আসলে মানে যা পেরেছি, বুঝতে পারছেন না কোনটা? অ্যাকশন।
তানহা শোনো, আসলে ব্যবসা শুরু করতে তো টাকা পয়সার প্রয়োজন হয়, আর সেই টাকা পয়সা তো আমার কাছে এখন নেই, যে কারণে আমি আর সে পরে মারমু কিন্তু আরেকবার আমি করে দিলাম।
এটা কি হয়েছিল? খেয়াল করি নাই। যাই রোল অ্যাকশন।
তানহা, ব্যবসা করতে তো অনেক টাকার প্রয়োজন হয়, আর তুমি তো জানোই আমার কাছে এখন ওরকম ক্যাশ ক্যাপিটাল নেই। তাই ভেবেছি কোনো একটা কিছু করে কোনোভাবে শুরু করি, আর সেখান থেকে আসলে এই কাজটা করা। তুমি ভাবতে পারো যে আমি এত কাজ রেখে কেন এই কাজটাই করছি। আসলে তুমি তো জানোই যে দেশের মধ্যে চাকরি কত অভাব, কত মানুষ বেকারত্বতায় ঘুরছে, আর সেখান থেকে কোনো কাজ কাম না পেয়ে ভাবলাম যে এই কাজটা যেহেতু করছি তাহলে এটা করে কিছু টাকা পয়সা ক্যাশ করে তারপর না হয় কিছু একটা করবো আর কি।
তুমি আমাকে সত্যিটা বললেই পারতে, আমি কি তোমার পাশে থাকতাম না বলো? তুমি কি মনে করো টাকার জন্য আমি তোমার সাথে সংসার করছি? না, আমি জানি তুমি টাকার জন্য না, ভালোবাসার জন্য আমার সাথে আছো। কিন্তু ভয় পেয়েছিলাম যদি তুমি জানো যে আমার আসলে কিছুই নেই, তাহলে যদি তুমি আমাকে ঘৃণা করে দূরে সরে যাও।
না না, তুমি এসব কি বলছো? আমি খুব ভালো করে জানি যে তুমি টাকার জন্য আমাকে ভালোবাসো না, টাকার জন্য আমার সঙ্গে সংসার করছো না। আমি জানি তুমি আমাকে ভালোবেসে সংসার করছো, কিন্তু আমার মধ্যে ভয় ছিল। আমি ভেবেছিলাম যে এই কাজটার কথা শুনে হয়তো তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আর এই ভয় থেকেই আজকে এত দূর।
যান টুতে ধরেন।
Rolling action.
শোনো, ভালোবাসা যদি সত্যি থাকে না, তাহলে না এখানে কোনো মিথ্যের প্রয়োজন পড়ে না। মিথ্যে যেখানে থাকে সেখানে কোনো
মিথ্যে দিয়ে কিছুদিন চলা যায়, কিন্তু কোনো সম্পর্ক টেকানো যায় না।
কি হ্যাঁ মিথ্যে দিয়ে ওকে।
Rolling and action.
শোনো, ভালোবাসা যদি সত্যি থাকে না তাহলে সেখানে মিথ্যের কোনো প্রয়োজন পড়ে না। আর যদি মিথ্যেকে নিয়ে আসো তাহলে সেই সম্পর্ক না কখনো টিকবে না।
তানহা, তুমি আসলে ঠিকই বলেছ। আমার উচিত ছিল তোমাকে সবকিছু বলা, তোমার সঙ্গে সবকিছু শেয়ার করা, আর সেটা না করে আমি সত্যি ভুল করে ফেলেছি। আমি আসলে আমার ভুলটা এখন বুঝতে পারছি।
সত্যি যদি তোমার ভুল বুঝে থাকো তাহলে তোমাকে প্রমিস করতে হবে যে আজকের পর থেকে তুমি কখনো আমাকে মিথ্যে বলবে না। আর তোমার যেমন পরিস্থিতি আসুক না কেন আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। সব পরিস্থিতিতেই আমি তোমার পাশে থাকবো।
আসলে এখন না আমার নিজেকে নিয়ে খুব গর্ব হচ্ছে। এই জন্য গর্ব হচ্ছে যে আমি আমার জীবন সঙ্গিনী হিসাবে এমন একটা মানুষকে পেয়েছি যে কিনা আমাকে এত ভালোবাসে, নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে। আর তার কাছে আমি এত কিছু লুকিয়েছিলাম। আমি তোমাকে প্রমিস করছি, আজকের পর থেকে আমি তোমার কাছে কোনো কিছু লুকাবো না। আমি সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব, আর যা করব আমরা দুজন একসঙ্গে মিলেমিশে করব।
হ্যাঁ শেষ। আস্তে করে কাছে চলে যান, ক্যামেরা কাছে চলে যান, কাছে চলে যান, কাছে যান। ওকে শেষ।
রোল
গ্লাসের সামনে থেকে সরে যাও, গ্লাসে তোমার দেখা যাবে।
Roll.
Rolling action.
কি ব্যাপার, রাজ না অফিসে? তাহলে এখানে কি করছে?
ওকে ওকে, রিং বাজতেছে, রিং বাজতেছে, ফোন ধরছে, ফোন ধরে বলতেছে হ্যালো তানহা, তুমি ফোন দিলে এই সময়? তুমি কোথায়?
তুমি কোথায়?
তুমি কোথায় একটু জোরে দেওয়া লাগবো।
আরে আমি তো, হ্যাঁ রোলিং,
রোল।
ওগুলো একটু সরায় দাও। অ্যাকশন।
তুমি কোথায়?
আরে আমি তো অফিসে আছি, কাজ করছি, পরে কল দিচ্ছি। আমার তোমার আর্জেন্ট কথা থাকলে তুমি আমাকে বলো। মেজাজ খারাপ করে দাঁত টাত কামড়ে অফিসে আছো তুমি? তুমি অফিসে?
অফিসে আছো তুমি না? তুমি অফিসে?
হ্যাঁ আমি তো অফিসেই থাকার কথা, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে অফিসে তুমি কি করছো?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি অফিসে কি করছো?
অফিসে কাজ করছি রে বাবা, পাশেই বস বসে আছে, বসের আর্জেন্ট একটা কাজ আছে, ওইটা আমার এখনই করে দিতে হবে, ওইটা করে তারপরে আমি তোমাকে ফোন দিচ্ছি, ঠিক আছে? এই আমি এখন ফোনটা রাখছি। হ্যাঁ হ্যাঁ, ফোনটা রেখে দিল। তো চেতে যাও, একটু ওদিকে তাকায় থাকো। পরে যা দেখতেছে যে ও জুতা ক্লিন করতেছে, একজনের জুতা দিয়ে বলতেছে যে স্যার আপনার জুতাটা ক্লিন হয়ে গেছে। স্যার বললো যে তুমি অনেক ভালো কাজ করো, কিপ it up. পরে স্যার চলে গেল, পরে যা তুমি এখন বেরোবো।
Okay done, action.
Driver গাড়ি থামাও।
ম্যাডাম এখানেই নামবেন?
আরে গাড়িটা থামাইতে বলছি তো।
বাম হাতে একটু নামায় দেন, ফেস ঢেকে গেছে। হ্যাঁ, রোলিং, অ্যাকশন। ড্রাইভার গাড়ি থামাও।
ড্রাইভার গাড়ি থামাও।
ম্যাডাম এনে নামবেন?
আরে তোমাকে গাড়িটা থামাইতে বলছি তো, গাড়িটা থামাও।
অ্যাকশন।
ড্রাইভার গাড়ি থামাও।
ম্যাডাম এনে নামবেন?
আরে তোমাকে গাড়িটা থামাইতে বলছি তো।
যাই।
অ্যাকশন।